আসসালামু আলাইকুম, Lifestyle by saba থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আবার আজকে নতুন একটি টিপসের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি এই টিপসটি অনেক গুরুত্বপূর্ণ একটি টিপস, আপনাদের অনেক উপকারে আসবে। আজকে আমি শেয়ার করছি দারুণ একটা টিপস, রেগুলার রান্না করা কড়াই কীভাবে চকচকে পরিষ্কার করা যায় ঘষা মাজা ছাড়াই। আপনাদের কিচেনে যতই ননস্টিকের ফ্রাই প্যান থাকুক না কেন, তার পাশাপাশি কিন্তু কড়াইও থাকে। আর এই কড়াই কিন্তু রান্না করতে করতে পুরো কালো হয়ে যায়। আর এই পুরো কালো কড়াই কীভাবে চকচকে পরিষ্কার করা যাবে মাজা ঘষা ছাড়াই, এই টিপসটি আজকে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো রান্না করতে করতে তেল চিটচিটে দাগ পড়ে গেছে ও কালচে দাগ হয়ে গেছে এবং আমি রান্না করতে করতে অনেক বেশি কালো করে ফেলেছি। তো আমি কড়াইটাকে চুলার ওপর সুন্দর করে, এই যে দেখুন কতটা কালো হয়ে গেছে কড়াইটা আমার, তার চারপাশে তেল চিটচিটে হয়ে গেছে। তো আমি চুলাটা অন করে কড়াইটা চুলার মধ্যে বসিয়ে দিলাম। তো আমি এটা সুন্দর করে বসিয়ে দিয়ে 5 মিনিটের মতো চুলার মতো রেখে দিব কড়াইটাকে গরম হওয়ার জন্য। তো এই যে দেখুন কতটা তেল চিটচিটে দাগ হয়ে গেছে। তো আমার কিন্তু 5 মিনিট হয়ে গেছে। এই যে দেখুন কড়াইয়ের চারপাশে কিন্তু ধোঁয়া উঠতেছে, তার মানে কড়াইটা আমার গরম হয়ে গেছে। তারপরে আমি এখানে নিয়ে নিচ্ছি একটি ছুরি, তারপরে একটি নিচ্ছি নুসনি। এরপর ছুরি দিয়ে একটা সাইড থেকে আরেকটা সাইড এভাবে টেনে দিচ্ছি। এটা গরম হয়ে গেলে পুরোটা উঠতে বেশি সহজ হয় আর খুব ভালো করে উঠে আসে। আপনারা কড়াইটা যত পুরনোই হোক না কেন এভাবে করে যদি গরম করে তারপর একটা সাইড থেকে ছুরির সাহায্যে টানতে থাকেন, তাহলে দেখবেন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। যখন পরিষ্কার করছি এই যে দেখেন কত সুন্দর করে পরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে দেখুন এভাবে ছুরি দিয়ে আমি চারপাশের সাইডগুলো এভাবে টেনে টেনে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে যত গরম হবে কড়াইটা তত কিন্তু ময়লাগুলো উঠে আসবে। তো এই যে দেখুন সুন্দর করে আমি চার সাইডে ছুরির সাহায্যে এভাবে টেনে টেনে তুলে ফেলতেছি ময়লাগুলো, কত সহজেই উঠে আসতেছে। তো আমি যখন এই কাজটি করব তখন কিন্তু চুলার পাওয়ারটা একটু কমিয়ে দিয়েছি। এভাবে একটা কাপড় দিয়ে এক সাইডে ধরে চেপে ধরে সুন্দর করে এভাবে টেনে টেনে দিচ্ছি, তারপরেও কিন্তু ময়লাগুলো চলে আসতেছে। এই যে সুন্দর করে এভাবে ছুরির সাহায্যে আমি চারপাশে কড়াইয়ের যে সাইডগুলোতে ময়লা কালো চেলচিচিটে দাগ পড়েছে সেগুলোতে এভাবে টেনে দিচ্ছি, তাই কিন্তু ময়লাগুলো উঠে আসতেছে। আপনারা দেখে বুঝতে পারতেছেন কত সহজেই ময়লাগুলো উঠে আসতেছে। আপনাদের কড়াইয়ের যত পুরনো দাগই হোক না কেন, যত পুরনো ময়লাই হোক না কেন, এভাবে চুলার মধ্যে বসিয়ে 5 মিনিটের মতো গরম করে এভাবে করলেই হয়ে যায়। তো আমি চুলার থেকে নামিয়ে এভাবে করে ছুরির সাহায্যে টেনে টেনে নিচ্ছি ময়লাগুলা। তো এই যে দেখুন কত সহজে আমার কিন্তু ময়লাগুলো পরিষ্কার হয়ে আসতেছে। এই যে দেখুন কত সহজে সাইডের ময়লাগুলো কিন্তু উঠে আসতেছে। এভাবে সুন্দর করে এরপরে চুলা থেকে নামিয়ে গরম অবস্থায় আমি ছুরির সাহায্যে এভাবে টেনে টেনে ময়লাগুলো তুলতেছি। খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে দেখুন কত সহজেই কিন্তু ময়লাগুলো উঠে আসতেছে। ছুরিটা দিয়ে সাইড থেকে আরেকটা সাইড এভাবে টেনে দিচ্ছি, তো কত সুন্দর করে উঠে আসতেছে। তো এভাবে পুরোটা আমি সুন্দর করে এভাবে ঘষে ঘষে তুলে নিব। এই যে দেখুন কত সুন্দর করে ছুরির সাহায্যে এভাবে টেনে টেনে দিচ্ছি, কত সুন্দর করে ময়লাগুলো উঠে যাচ্ছে। এগুলো কত যে কালি বড় ময়লা হয়েছিল সেগুলো কিন্তু খুব সহজেই উঠে যাচ্ছে। এই যে দেখুন কত সুন্দর করে উঠে আসতেছে ময়লাগুলো। এভাবে টেনে টেনে দিলেই কিন্তু ময়লাগুলো উঠে আসতেছে। এভাবে আমি চারপাশে টেনে টেনে ময়লাগুলো তুলে ফেলতেছি। এই যে দেখুন আমার কিন্তু কম বেশি অনেকটা ময়লাই উঠে আসতেছে। এই যে দেখুন এভাবে ছুরির সাহায্যে আমি টেনে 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 সবগুলো ময়লাই উঠাই ফেলতেছি। কম বেশি কিন্তু আমার পরিষ্কার হয়ে আসছে। তো এভাবে আপনারা ওই গরম করে কড়াইটা সুন্দর করে একটি ছুরির সাহায্যে এভাবে টেনে টেনে পরিষ্কার করে নিতে পারবেন। দেখছেন কত সহজে আমার কড়াইটা কিন্তু চকচকে হয়ে আসতেছে। কত তেল চিটচিটে কালচে দাগ পড়ে গিয়েছিল, তারপরে গরম করে একটি ছুরির সাহায্যে এভাবে টান দিলেই কিন্তু পুরনো ময়লাগুলো উঠে চলে আসতেছে। তো এভাবে আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখুন কতগুলো কালচে ছাই বের হয়েছে আমার কড়াই থেকে। এগুলা কিন্তু ঘষা মাজা করলেও উঠতো না, কিন্তু ঘষা মাজা ছাড়া এভাবে গরম করে একটি ছুরির সাহায্যে যদি টেনে নেওয়া যায়, আবারও আমার কড়াইটা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার যদি মনে হয় যে কড়াই ঠান্ডা হয়ে গেছে, আবারও চুলায় বসিয়ে দিবেন। এভাবে বসিয়ে 5 মিনিটের মতো গরম করে নেবেন। এভাবে কড়াইটাকে ঘুরিয়ে ঘুরিয়ে গরম করে নেবেন যাতে চার সাইডে গরম হয়ে যায় এবং ময়লাগুলো উঠতে সাহায্য করে। তো আমি এভাবে করে চুলার মধ্যে গরম করে নিতেছি। এই যে আবারও কিন্তু সুন্দর করে ছুরির সাহায্যে আবারও সাইডগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো এভাবেই আমি করে নিব। এই যে দেখুন কত সুন্দর করে ময়লাগুলো উঠে আসতেছি। আর মাঝখানের ময়লাগুলো কিন্তু চুলার মধ্যে বসিয়ে রাখলে এমনিতেই ফর্সা হয়ে যাবে, ওটা কিন্তু এমনিতেই ফর্সা হয়ে আসতেছে, ওটা কিন্তু ঘষা লাগতেছে না। যে দেখুন কত সুন্দর করে আমার ময়লাগুলো উঠে যাচ্ছে। ছুরিটা দিয়ে সুন্দর করে টান দিতেই কিন্তু উঠে আসতেছে ময়লাগুলো। তো আমি এভাবে করে চারপাশের সাইডের ময়লাগুলো তুলে নিচ্ছি এবং সুন্দর করে চারপাশে আবারও গরম করে কড়াইটাকে চুলা থেকে নামিয়ে আবারও ছুরি দিয়ে কালচে কালচে ময়লাগুলো এভাবে দাগ টেনে টেনে তুলে ফেলতেছি। এই যে দেখুন কত সুন্দরভাবে কিন্তু ময়লাগুলো উঠে আসতেছে।
ঘষা মাজা ছাড়াই কিন্তু খুব সহজেই খুব দ্রুতই উঠে আসতেছে। এই যে দেখুন, এভাবে টান দিলেই কিন্তু উঠে আসতেছে, সুন্দর করে ময়লাগুলো উঠে আসতেছে। এই যে দেখুন কতটা পরিষ্কার হয়ে আসছে। এরপরে আবারও যখন আমার কড়াইটা ঠান্ডা মনে হবে তখন আমি আবারও চুলায় বসিয়ে দিলাম একটু গরম করে নেওয়ার জন্য। তো এভাবে চুলার মধ্যে বসিয়ে রাখলে মাঝখানের অংশটা কিন্তু এই তাপের কারণে কিন্তু এমনি ফর্সা হয়ে যাচ্ছে। এই যে দেখুন, আমি কিন্তু মাঝের সাইডটা ঘষি নাই, তারপরেও কতটা পরিষ্কার হয়ে গেছে। এভাবে চুলার মধ্যে যদি আপনারা 5 থেকে 6 মিনিট বসিয়ে রাখেন তাহলে তাপের কারণে কিন্তু নিচের ময়লাগুলো পড়তে থাকবে। এই যে দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। একটা ছুরি দিয়ে টান দিলে আপনার কড়াইয়ে যত পুরনোই ময়লা দাগ থাকুক না কেন, যত কালচে দাগ থাকুক না কেন, এভাবে চুলার মধ্যে গরম করে একটি ছুরির সাহায্যে আপনারা পরিষ্কার করে নিতে পারবেন ঘষা মাজা ছাড়াই। এই যে দেখুন, আমি ছুরিটা দিয়ে সুন্দর করে এভাবে চারপাশের সাইডে আবারও টেনে টেনে পরিষ্কার করে নিচ্ছি। কত সুন্দরভাবে কত দ্রুতই আমার সব ময়লাগুলো উঠে আসতেছে। এই যে দেখুন কত সুন্দরভাবে উঠে আসতেছে। তো আমি এভাবে ঘষে ঘষে নিচ্ছি। এই যে দেখুন কতগুলো ছাই বের হচ্ছে। এগুলো কিন্তু আমরা হাত দিয়ে যদি ঘষা মাজা করতাম তারপরেও কিন্তু এত ময়লা উঠানো যেত না, খুব সহজেই এটা উঠে এসেছে এভাবে ছুরির সাহায্যে। তো আমার কিন্তু সুন্দর করে আবারও একটু ঘষে নিলাম। তো আমার কিন্তু শেষ কড়াইটা ঘষা। তো উপর থেকে আমি একটা মাজনি দিয়ে সুন্দর করে হালকা একটু ডলে ঘষে নিয়ে সুন্দর করে কড়াইটা নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটি অবশ্যই আপনাদের কাজে লাগবে, তো আপনারা এটা বাসায় ট্রাই করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।